গুপ্ত কিতাব লাহে মাহফুজে লিপিবদ্ধ রহিয়াছে, পবিত্রগণ ফেরেশতা ব্যতীত উহা কেউ স্পর্শ করে না। আলহামদুলিল্লাহ। قال الله تعالى ورتل القرآن ورتلناه ترتيلا إنا أنزلناه قرآن العربية। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীম কে অত্যন্ত সুন্দরভাবে সুস্পষ্টভাবে পড়ার জন্য তাগাদা দান করেছেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। কেমন খুশি হবেন? কাল কিয়ামতের মুসিবতের সময় ক্বাল আল্লাহু তাআলা আনা আলাই আনা ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মুসিবতের সময় যখন বান্দার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, এই হিসাব নিকাশের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন হয়ে যাবে, বলবেন আমি আজ কহার হয়ে গেছি, আমি ওয়াহিদুল কহার হয়ে গেছি, আমি কঠিন হয়ে গেছি। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ছাড় দেবেন না। কি করবেন? সকলের হিসাব নেবেন। কিভাবে নেবেন? পুঙ্খানুপুঙ্খভাবে, তিল পরিমাণ ছাড় দেওয়া হবে না, জাররা জাররা পরিমাণ করে হিসাব নেওয়া হবে, কাউকে ছেড়ে দেওয়া হবে না। আর এইভাবে হিসাব যদি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে, একজন ব্যক্তিরও ক্ষমতা নাই যে জান্নাতে যায়, একমাত্র আমার আপনার শেষ জামানার নবী ছাড়া। তাহলে হাজিরিন, সেই মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এইভাবে রূপ ধারণ করবেন, কঠিন হয়ে দাঁড়িয়ে যাবেন, তাফসিরের মধ্যে এসেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে থাকবেন, উসমান চিন্তা করবেন, আলী চিন্তা পড়ে থাকবেন, শেষে জামানার নবী সেজদায় পড়ে কান্না শুরু করে দিবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। অন্যান্য নবী ও রাসূল পীর পয়গম্বর তখন খোঁজ পাওয়া যাবে না, বলে যে আমার পীরে আমার জান্নাতে নিয়ে যাবে, বলে নাউজুবিল্লাহ। এত কঠিন আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে যাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে কথা বলার মতো ভাষা কারো থাকবে না। আমার আপনার শেষ জামানার নবী সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন, কিন্তু তারপরে আল্লাহর কাছে যাবেন না। অন্যান্য নবী ও রাসূল তো দূরের কথা, পীর পয়গম্বর তো দূরের কথা, এদের তো হিসাবের মধ্যে ধরা যায় না। এরপরে বলে যে পীরের লেজ ধরে আমরা জান্নাতের মধ্যে চলে যাবে, পীর সাহেব আমারে এমন ধাক্কা মারবে যে একদম ঠেলা মেরে জাহান্নামের মধ্যে ফেলে দিবে, বল নাউজুবিল্লাহ। পীর সাহেবের বাপেরও ক্ষমতা নাই কোনো ব্যক্তিকে জান্নাতে নিয়ে যায়, এই ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। দিয়েছে কাকে? একজন কুরআন তেলাওয়াতকারীকে, যে ব্যক্তি কুরআনুল কারীমের হাফেজ, যে একজন কুরআনুল কারীমের রক্ষক।
তাহলে হাজিরিন, সে প্রসঙ্গে আলোচনা দীর্ঘায়িত করলে সময় পাবো না। যদিও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহাগ্রন্থ আল কুরআনুল কারীম সূরা ফাতিহা থেকে তেলাওয়াত শুরু করে দিবেন, সূরা নাস পর্যন্ত যখন খতম হয়ে যায়, আমার আল্লাহ মুখ ফিরে বলবে, ওমর রে, তুমি যে বাণীটা আমারে শুনিয়েছ ওই বাণীটা আরেকবার তুমি আমারে শুনিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। সুযোগ একটা পাওয়া গেছে, একটা ওয়ে পাওয়া গেছে, রাস্তা একটা খুঁজে পাওয়া গেছে। ওমর সূরা ফাতিহা থেকে শুরু করেন সূরা নাস পর্যন্ত আবার যখন আল্লাহরে শুনাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওমর তুমি কি চাও বলো, তোমার কোরআন তেলাওয়াতে আমি আল্লাহ খুশি হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। এই বাক্যটা আমার ছিল, এই বাণীটা আমার ছিল, আমার প্রিয় বাক্য যখন তুমি আমারে শুনিয়েছো, আমার কর্ণগোচর যখন হয়েছে, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছি। তুমি যদি কিছু চাও আমার কাছে বলে দাও। ওমর তো বলতে পারতো যে আল্লাহ তুমি আমারে বেহেশতে নিয়ে যাও, আমার পরিবার পরিজনকে বেহেশতে নিয়ে যাও, আমার আরো প্রিয়জন আপনজন আছে তারে বেহেশতে নিয়ে যাও। এ কথা ওমর বললেন না। ওমর কি বললেন? হে মালিক, হে আমার প্রতিপালক, আমার তো কোনো কিছু চাওয়ার নাই, কিছু আমি চাই না। আপনার কাছে আমার আবেদন হলো এটাই, আপনার শেষে জামানার নবী সেজদায় পড়ে কান্না করেছে কি জন্য আমি তো জানি না। আমার নবী যেটা চাইবে সেটা যদি আপনি দিয়ে দেন, আমি ওমরের চাওয়া পূর্ণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। কি কৌশল খাটাইলেন, আমার চাওয়া কিছু নেই। ওমর বলতেছে আমার চাওয়ার কিচ্ছু নাই, আপনার দোস্ত যা চাইবে সেইটা যদি আপনি পূর্ণ করে দেন তাহলেই আমি ওমরের চাওয়া সম্পূর্ণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতেও ওমর এমন ছিলেন যে একজন ব্যক্তির জন্য একটা খেজুরের বাগান ক্রয় করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা কে আসো, তোমরা পারো যে তালহার সন্তানের চোখের পানি মুছে দিতে পারবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তালহার সন্তান অন্যের বাগানে খেজুর কুড়ানোর অপরাধে তার বাবা তাকে বেঁধে রেখে দিয়েছে, যার কারণে সে কান্না করছে, ক্রন্দন করছে। কে পারো ওই বাগানটা ক্রয় করে নিয়ে এসে তাকে দিয়ে তার চোখের পানি মোচন করতে? ওমর ছুটে চলেছিলেন, ইহুদির কাছে যা বললেন, ইহুদি ভাই, তোমার ওই খেজুরের বাগানের জন্য কয়টা গাছ চাও, একটা গাছের জন্য কয়টা গাছ তুমি আমার চাও বলো, আমি তোমার দিয়ে দেবো। একের বিনিময়ে দশ দিয়ে দিব। বলে না হবে না। একশো দিয়ে দিব, হবে না। দুইশো দিয়ে দিব, হবে না।
শেষ বলল যে ওই একটা বাগান আছে আপনার, ওই বাগানটা যদি আমারে দিয়ে দেন তাহলে আমি এই একটা গাছ দিয়ে দিব। ওমর বললেন, আজকে এই সময় যদি ওমরের সমস্ত সম্পদ তুমি যদি চায়া নিতে, আমি আল্লাহকে খুশি করার জন্য আর আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, তালহার চোখে তালহার সন্তানের চোখের পানি মোছানোর জন্য আমি ওমর সমস্ত কিছু দিয়ে দিতাম। বলুন সুবহানাল্লাহ। এমনি আল্লাহ তো মর্যাদা দেয়। সেই ওমর বললেন, আমার চাওয়ার এইটাই, আপনার দোস্ত পেয়ারে হাবিব শেষ জামানার নবী যা চাই আপনি সেটাই যদি দিয়ে দেন, আমি ওমরের জন্য আর কিছু চাওয়া থাকবে না। আল্লাহর নবীর কাছে ওমর বসলেন এবং বললেন, হ্যাঁ আল্লাহর নবী, পেয়ারা নবী, আল্লাহ বলেছে আপনি যা চাইবেন আল্লাহ তা নাকি দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। ওমরে জানিয়ে দিলেন, ওমর রে তুমি আমার দোস্তরে বলে দাও, আমার দোস্ত যা চাইবে আমি আল্লাহ আজকের ময়দানে তার সমস্ত কিছু দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। কিসের বিনিময়? কোরআনের বিনিময়, কোরআনের উসিলা। ও মুসলমান, এরপরেও কোরআন শিখি, কোরআন আমরা পড়ি না, নিজের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে পর্যন্ত চাই না। অন্যান্য সাবজেক্টের জন্য পাঁচশো টাকা, হাজার টাকা, ষোলো হাজার টাকা সাবজেক্ট দিয়ে দিচ্ছেন, অথচ কোরআনের জন্য দুইশো টাকা লাগলে মুখ চোখ কালো হয়ে যায়। ইমাম সাহেব কোরআন শরীফ পড়ায় আবার টাকা নেবেন কেন? ইমামের পেট নাই তো, ইমাম তো এমনি এমনি বেঁচে যাবে। মূর্খর মতন কথা বলে এগুলো, বেয়াদবি কথা এগুলো। সেও যেমন মানুষ, আপনিও তেমন মানুষ। আপনি অন্য সাবজেক্টে ষোলো হাজার দিতে পারছেন, আর ইমামের জন্য আপনি দুইশো টাকা বাজেট করতে পারছেন না, আর এখানে আবার মাসলা খুঁজে বেড়াচ্ছেন আপনি। কই ওই ইংলিশ টিচারের কাছে এত বলতে পারেন না, ভাই এত টাকা নেবেন কেন, কোন মাসলাতে আছে, আপনি এত টাকা কই থেকে নেবেন, কিভাবে পান আপনি? এই মাসলা তো ওখানে যা বললেন না। কনসার্টে যে আপনি এক লাখ টাকা নিয়ে এসে দিবেন দুটি গান শোনার জন্য, আর একটা মাওলানা সাহেব এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করবে, এরপর দশ হাজার টাকা দিলে এত টাকা নিয়ে কি করবে মাওলানা সাহেবরা? মুসলমান অধপতন তো এই জায়গাতেই, লজ্জা হয় না? কারণ আপনি না চাইলে তো দশ হাজারকে দূরের কথা, দুই হাজার টাকা দিয়ে বিদা করতে আপনি পারেন, এর মধ্যে কোনো প্রকার ভুল নাই, ভুল নাই। আমি নিজে দেখেছি অনেক প্রোগ্রামে যে দেখা গেছে দুই হাজার টাকা হাতের মধ্যে খুশি খুশি দিয়ে হুজুর লেন খুশি হয়ে চলে যান, ওখানে যাইতেই দেখা দুই হাজার টাকা বেশি তেল খরচ হয়ে গেছে। এই তো মুসলমানের পতনের কারণ। অবন্ধুগণ, শেষে জামানার নবী বললেন, ও আমার প্রতিপালক, হে আমার রব, আমার তো কোনো কিছুই চাওয়ার নাই, আমার একটাই চাওয়া, আমার উম্মতি মুহাম্মদের ফয়সালা কি হবে, আমার উম্মতি মুহাম্মদ জান্নাতে যায়, এটাই আমি চাই, এর বেশি আমার চাওয়ার আর কিছু নাই। বলুন সুবহানাল্লাহ।
এই হাদিস বর্ণনার সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বললেন, হে আল্লাহর নবী, পৃথিবীতে তো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ আছে, এর মধ্যে আপনার উম্মতি মুহাম্মদকে আপনি চিনবেন কি করে? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকার মুখের দিকে তাকাইলেন এবং মুস্কি হাসি দিয়ে বললেন, আয়েশা রে শুনে নাও, ধরে নাও বিশাল একটা প্রান্তর ঘোড়া, অনেকগুলো ঘোড়া দাঁড় করানো আছে, ওই অনেক ঘোড়ার মধ্যে যদি কোনো ঘোড়ার কপালে সাদা চিহ্ন থাকে আর ওই ঘোড়াটা যদি তোমার চিনতে বলা হয়, তোমার কোনো কষ্ট হবে কি না? আয়েশা সিদ্দিকা বললেন, না আল্লাহর নবী, কোনোই কষ্ট হবে না, আমি অতি সহজেই সেই ঘোড়াটা আমি চিনে নিয়ে নেব। একটা মাঠে যদি অনেকগুলো ঘোড়া থাকে, সকল ঘোড়া একরকম, আর একটা ঘোড়ার কপালে যদি সাদা চিহ্ন থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ ঘোড়ার ভিতর ওই ঘোড়া যদি কাউকে বেছে নিতে বলা হয়, তার জন্য কষ্ট হবে নাকি? অনায়াসেই সে বেছে নিবে। আয়েশা, এটাই শুনে নাও, কাল কিয়ামতে মুসিবতের সময় যখন সবাই দাঁড়িয়ে যাবে, এর মধ্যে আমার উম্মতি মুহাম্মদ যেগুলো হবে তাদের কপালে আল্লাহ তাআলার পক্ষ থেকে এত সুন্দর একটা নূরের চিহ্ন দেওয়া হবে, যে চিহ্নটা আমি সামনে গেলে আমার সঙ্গে ঝুলকানি চলে আসবে, আমি দেখার সঙ্গে সঙ্গে আমার উম্মতি মুহাম্মদের চিনে নিব। বলুন সুবহানাল্লাহ। যখন মারা যায় তখন কবরের মধ্যে যায়, কি করি আমরা? সুন্দরভাবে বুকের উপর লিখে দিই বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ, যে আমি আল্লাহর রাস্তায় মানে রাসূলের দলে কি করলাম, পাঠিয়ে দিলাম, রাসূলের দলভুক্ত করে দিলাম, রাসূলের দল আমি পাঠিয়ে দিলাম। সারা জীবন রাসূল বিরোধী করেছে, সারা জীবন অন্যায় করেছে, সারা জীবন রাসূলের কথা শুনতে পারে নাই, কোরআনের কথা শুনতে পারে নাই, হাদিসের কথা শুনতে পারে নাই, হাদিসের কথা শুনলে গায়ে জ্বালা উঠে গেছে, কোরআনের কথা বললে বিরোধিতা সৃষ্টি করেছে। অথচ ওই ব্যক্তিকেও মারা যাওয়ার পর ইমাম সাহেব বাধ্য, আজকে না বললেই নয়, ইমাম সাহেবের চাকরি থাকবে না, তাই কি করবে? ইমাম সাহেব শিখিয়ে দিচ্ছে, বলেন বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ, কথা ঠিক কিনা? আরে হাজিরিন, রাসূলের দলে যারা থাকবে তাদের তো দলভুক্ত করেন, কারণ মারা গেছে ওই ব্যক্তিকেও মিথ্যা সাক্ষী আপনি নিজে দিয়ে নিচ্ছেন, এছাড়া তো ইমামের চাকরিও থাকবে না। হুজুর মাসলা দেন, মাসলার কি দরকার? আপনি বুঝেন না? সাধারণ জ্ঞান আপনার নাই? সাধারণ আকল কি আপনার ভিতর আল্লাহ দেন নাই? একটা ভাত খেতে বসে ভাতের ভিতর যদি একটু মাটি পড়ে সেটা আপনি তুলে ফেলে দিতে পারে, ফেলে দিয়ে ভাতটা খেতে পারছেন, এই জ্ঞানটুকু আছে। আর কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এটা বোঝার মতো কি ক্ষমতা আমার আপনার নাই? আছে। অন্যের বেলা যখন অন্যকে মাসলা দিতে যাব তখন আছে, নিজে তখন তামিল করতে যাব সেখানে ওইটা গ্রহণযোগ্য কি নয়, সেটা অ্যাকসেপ্ট নয়। সেটা থেকে কিভাবে দূরে থাকা যায় সেই চিন্তা করতে করতে আগে পাগল হয়ে যায়।
কারণ হাজিরিন, মুসলমান যদি হয়ে থাকি নিজে কোরআন জানতে হবে। ক্বাল আল্লাহু তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? প্রথম নবীকে শিক্ষা দিয়েছেন পড়ো, প্রথমেই পড়তে বলছেন কার নামে? আল্লাহ তাআলার নামে। আর আল্লাহ তাআলার নামে পড়া এই দুনিয়ার হাট্টিমাটিম টিম নয়। আল্লাহ নামের পড়া দুনিয়ার হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, এটা নয়। এটা আল্লাহর নামে পড়া কোনো হতে পারে না। আপনি সুন্দরভাবে সন্তানকে আলিফ বা তা সা শিক্ষা দেন, ওই সন্তান আলিফ বা তা সা শিখবে, এরপর দেখা গেছে একশো মা কোরআন শিখবে, এরপর আপনি যখন মারা যাবেন আর কিছু না হলেও সকলের সামনে দাঁড়িয়ে আপনার জানাজা করবে, আর জানাজার শেষে কি করবে? দোকানে হাত তুলে দোয়া করবে, রব্বিরা হামহুমা কামা রব্বাইয়ানি সগীর। এর চাইতে চাওয়া আপনার জন্য আর সৌভাগ্য হতে পারে না। আপনার ছেলে ব্যারিস্টার হতে পারে, ম্যাজিস্ট্রেট হতে পারে, বড় অফিসার হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, কিন্তু খেয়াল করে দেখবেন যখন আপনার পিতা মারা গেছে তখন যে ইমাম সাহেবরে ডেকে বলছেন, ইমাম সাহেব আমার বাবার জানাজাটা আপনিই করেন। তার মানে কি? সে ব্যারিস্টার হতে পারে, জানাজা করার ক্ষমতা ওর নাই। তার মানে কি? দুনিয়ার তার দাম থাকলে কালকে মতে সারানা পয়সার দামও ওই ব্যক্তির নাই। এই দুনিয়া ম্যাজিস্ট্রেট হতে পারে, কিন্তু কালকে আমাদের পুলিশের চাকরিটাও তার, পুলিশ তো দূরে কথা, চৌকিদারের চাকরিও তারে দেওয়া হবে না। আর আর কিছু না হলেও আলেম ওলামা যারা আছে, যারা দিনের পথিক যারা আছে, যারা কোরআন শিক্ষা করে, প্রত্যেকটা কোরআনের আয়াত যখন তেলাওয়াত করে, প্রত্যেকটা অক্ষরের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দশটা করে নেকি দান করে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো কিছুই প্রয়োজন নাই, টাকা পয়সা অর্থ করি না নাই পাইছে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যেকটা অক্ষরের বিনিময় দশটা করে নেকি তার আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে দিয়েছে। এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। লা ওয়াকাযাবু বিআয়াতিনা কিযাবা, কেউ মিথ্যা বলতে পারবেন না, কেউ অস্বীকার করতে পারবে না। যদি অস্বীকার করে ফেলেন নিঃসন্দেহ এই ঝাব রইতিলাল জাহান্নাম, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ আছে নাকি? কারণ আল্লাহ রাসূলের সাহাবী আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলিফ লাম মিম এই তিনটা অক্ষর যদি কেউ উচ্চারণ করে, আল্লাহ রাসূল বললেন আলিফের জন্য দশটা নেকি, লামের জন্য দশটা নেকি এবং মিমের জন্য দশটা নেকি, একুনে তিরিশটি নেকি ওই বান্দার আমল নামায় লিখা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একটু সামনে আগায় বসি, একটু জায়গার সমস্যা হচ্ছে, একটু সামনে আগায় বসি, একটু লড়ে বসি, দাঁড়িয়ে গেলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ারাত্তিলিল তারতিলা ওয়ারাত্তালনাহু তারতিলা ওয়াকুর ইন্নাল কুরআনুল আরাবিয়্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআনকে আমাদের জন্য নাজিল করলেন আরব ভাষায়। কি ভাষায়? আরব ভাষায়। কারণ আমরা বাঙালি, আরবি ভাষাটা আমরা বুঝি না। আরবিতে গালি দিলেও মনে করি যে হুজুর দোয়া করেছে। আরবিতে গালি দেওয়া যায় না, আরবিতে খারাপ ভাষা বলা যায় না। বাংলা ভাষা যেমন আমরা খারাপ ভাষা বলতে পারি, আরবিতেও কিন্তু অনেক কিছু খারাপ ভাষা বলা যায়। এ মনে হয় যে এটা হুজুর মনে হয় এটাও দোয়া করছে। তার কারণ হচ্ছে আমরা অর্থ বুঝি না। অর্থ না বোঝার জন্য এটা আমরা পার্থক্য করতে পারি না। এক্সাম্পল জাস্ট ফর খেয়াল করবেন, একজন ব্যক্তি এক রেল লাইনের ধারে গিয়ে ফজরের আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, নামাজে দাঁড়িয়ে গেছে, ট্রেনের সন্ধান নিয়েছেন যে ট্রেন আসতে আর কয়েক মিনিট দেরি আছে, দশ মিনিট দেরি আছে। তো মনে করলেন দশ মিনিট সময় যখন দেরি আছে তাহলে কি করব, আমরা ফজরের নামাজটা পড়েই নিই। ফজরের নামাজে দাঁড়িয়ে গেছেন, ইমাম সাহেব সূরা আল বাকারা তেলাওয়াত শুরু করে দিয়েছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি। যখন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, নামাজ শেষ হতে হতে ট্রেন এসেছে, কিন্তু ট্রেনটা পার হয়ে চলে গেছে। যখন চলে গেছে ও আর নামাজ ছেড়ে যেত যেতে পারছে না, সেই দিন ট্রেন মিস হয়ে গেছে। আবার পরের দিন তাকে অপেক্ষা করতে হবে, ওই ফজরের সময় আবার ট্রেন আসবে, তারপরে সে যাবে। পরের দিনেও একই অবস্থা, ট্রেন আসতে একটু দেরি হওয়া দেখে মনে করছে যে নামাজে দাঁড়িয়ে নামাজটা পড়ে নি। এবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেন, ইমাম সাহেব আপনি যে প্রথম কালকে সূরাটা ধরেছিলেন কোন সূরা? সূরাতুল বাকারা। বাকারা মানে কি? বাকারা মানে গাভী। বাকারা মানে গাভী। তো হুজুর আজকে যে সূরাটা তেলাওয়াত হচ্ছে এই সূরাটা কোন সূরা? এই সূরার নাম হচ্ছে ফিল। ফিল মানে কি? না তা হাতি। সর্বনাশ, কালকে গাভীর বর্ণনা শুনতে শুনতে আমার ট্রেন চলে গেছে, আজকে হাতির বর্ণনা আমি আর শুনতে চাই না, নামাজের দরকার নাই, আমি ট্রেনের কাছে ছুটে চললাম। তার মানে কি? অর্থ না বোঝার জন্য আসলে গাভীর যত বড় বর্ণনা আছে সূরা বাকারার মধ্যে প্রায় আড়াই পারা, আর সূরা ফিলের মধ্যে অল্প কয়েকটি আয়াত, সে কিন্তু সেটা বুঝে না। ও মুসলমান, লক্ষ্য করে দেখি গাভীর বর্ণনা আর হাতির বর্ণনার মধ্যে পার্থক্যটা যতক্ষণ বুঝতে না পারবো ততক্ষণ পর্যন্ত যত আরবি ভাষায় বলুক না কেন, যতই গালিগালাজ দিক না কেন, মনে করতে হবে আমাদের জন্য এইটাই আশীর্বাদ, কথা ঠিক কিনা?
কারণ এখানে থেকে বাঁচতে হলে আমার আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বাংলা তর্জমাটাও শিখাইতে হবে। আর কিছু না হলে বাংলা তর্জমাটা তাকে শিখাইতে হবে। প্যারা হাজিরিন, লক্ষণীয় বিষয়, আমার আপনার সন্তানকে শিক্ষার জন্য স্কুলে পাঠিয়ে দিচ্ছি, কলেজে পাঠিয়ে দিচ্ছি, ভার্সিটিতে পাঠিয়ে দিচ্ছি, বড় বড় ইংলিশ টিচার খুঁজে বের করে নিচ্ছি, কোথায় গেলে ভালো কোচিং পাবো সেটা খুঁজে নিচ্ছি, অথচ ভালো ইমাম কোথায় গেলে পাবো, ভালো মুয়াল্লিম কোথায় গেলে পাবো, ভালো শিক্ষক আরবি শিক্ষার জন্য পাবো, এদিকে কেউ একটা বার খুঁজেও দেখি না। গ্রামে মক্তব চালু করা হয়, সেখানে এসে পড়াতে হবে, বাবা মা সেটাও ডেকে দিতে বলে আমার ছেলে ঘুম থেকে উঠতেই পারে না। ও মা, ও বাবা, তোমাদেরকে বলছি, ওই সন্তান কালকে আমাদের মুসিবতের সময় তোমার জাহান্নামের কারণ হয়ে যাবে। কারণ ওই সন্তানকে যখন বলবে ইজহাব রাইতুল জাহান্নাম, তুমি জাহান্নামের দিকে চলে যাও, ফেরেশতা তোমাকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, তখন ওই সন্তান ঘাড় বাঁকা করে বলবে, দাঁড়াও, আমার একটা জবাব দিয়ে যাও। আমার বাবা মা কোনোদিন আমাকে নামাজের কথা বলে নাই, আমাকে মক্তবে যাওয়ার কথা বলে নাই, কোরআন শিক্ষার জন্য বলে নাই। যতক্ষণ পর্যন্ত আমাকে কোরআন শিখ মানে ওই বাবা মাকে আমার সঙ্গে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা জাহান্নামে যাব না। সন্তানের দাবি কি অন্যায়? তার কারণ সন্তানকে যদি আপনি ফজরের নামাজের সময় যদি ডাকতেন, আর সালাতু খায়রুম মিনান নাওম কথাটা শোনার সঙ্গে সঙ্গে যদি ওই সন্তানকে ডেকে বলতেন, বাবা তুমি যাও মসজিদে যাও, ফজরের নামাজ পড়ে আসো, এরপর তুমি আরবি শিক্ষা করে কোরআন শরীফ শিখে আসো, এসে বাড়িতে এসে কোরআন শিক্ষা পড়ো। আর মাও এবং বাবা, বাবা নামাজ পড়ে বাড়িতে যায় কোরআন পড়লো বা মসজিদেই পড়লো, মা বাড়িতে নামাজ পড়ে কোরআন শরীফটা নিয়ে যদি একটু পড়ে, সন্তান দেখবে আর শিখবে যে আমার মা কোরআন পড়ছে, তার মানে এটা আমাকেও করতে হবে। মা জানে না, বাবা জানে না, মা পড়ে না, বাবাও পড়ে না, এরপরে সন্তান শিখবে কি? লাগাইছেন কাঁঠাল গাছ, আপনি কি আম খুঁজে খেতে পাবেন নাকি? তালের গাছ লাগাইলে তালি খেতে হবে, কাঁঠাল গাছ লাগাইলে কাঁঠালই আপনি পাবেন, আম লাগাইলে আমই পাবেন, আমের গাছে কাঁঠাল জীবনেও আপনার ভাগ্যে জুটবে না। তাহলে হাজিরিন, সন্তানকে ফজরের সময় ডেকে দিন। আপনার সন্তান যে শুভ সাদেকের সময় উঠবে, বাইরে যে একটা হাওয়া, এই হাওয়াটা আপনার সন্তানের গায়ে যখন লাগবে, আপনার সন্তান সুস্থ সবল হবে, অসুস্থতায় ভুগবে না। দশটা পর্যন্ত সন্তানকে ঘুম পাড়াবেন, ফুসফুস নষ্ট হয়ে যাবে, ওই ফুসকে গালা হবে, কাজে যাবে, ধাক্কা দিলে পড়ে যাবে, দশ মিনিট রোদে দাঁড় করে রাখলে পাঁচ হাত জিভে বের করবে, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। সন্তানকে ফজরের সময় ডেকে দেন, সে মসজিদে আসুক, নামাজ পড়ুক, এরপর সে কোরআন শিক্ষা করুক, এরপর মাঠে ঘাটে একটু ছড়িয়ে পড়ুক, একটু কাজকর্ম করুক, লেখাপড়া তো করবে। তার কারণ নদীর পুতুল বানিয়ে নিয়েছেন সন্তানকে, লবণের মধ্যে পানি পড়লে গলে যাবে, এটাই স্বাভাবিক, এর মধ্যে কোনো প্রকার ভুল নাই। হাজিরিন, এই কোরআন শিক্ষার লাভ হচ্ছে, বলা হয়েছে যে কালকে আমাদের মুসিবতের সময় দশজন ব্যক্তির জাহান্নামের পারমিশন হয়ে গেছে, জাহান্নামে যাওয়ার হুকুম হয়ে গেছে। এই দশজন ব্যক্তিকে সুপারিশ করে ওই ব্যক্তি জান্নাতে নিতে পারবে। বলুন সুবহানাল্লাহ। এই কোরআনের মর্যাদায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দিবে। কালকে আমাদের মুসিবতের সময় এই কোরআন আপনার পক্ষে এবং বিপক্ষ দাঁড়িয়ে যাবে। আমি এই আলোচনা গত জমা আলোচনা একটু নিয়ে আসছি, আজকে আবার একটু বলে যাই, আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিচ্ছেন, কোরআন পড়ছে কিনা সেটা আপনি খুঁজে দেখছেন না। কালকে আমাদের মুসিবতের সময় ওই কোরআনুল কারীম সামনে বাধা হয়ে বলবে, আল্লাহ সে আমারে শিক্ষা করেছে কিন্তু কোরআনকে আলোচনা করে নাই, কোরআন চর্চা করে নাই, কোরআনের আলোচনা কাউকে শোনায় নাই, কোরআন তেলাওয়াত করে নাই, আল্লাহ আমাকে অবমাননা করেছে, আমাকে অস্বীকার করেছে, আমাকে অপমান করেছে। যতক্ষণ পর্যন্ত এর ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত ব্যক্তিকে আমি যেতে দিতে পারি না। কোরআন যখন এইভাবে সুপারিশ করবে, নিঃসন্দেহে বান্দার জন্য জাহান্নাম নির্ধারণ হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। আর কিছু না হলেও ওই কোরআন যখন আল্লাহর কাছে বলবে, ইয়া মাবুদ, ইয়া সুবহান, ইয়া বারি ইলাহি, ইয়া রব্বি কারীম, আমি কোরআনুল কারীমকে যত্ন করেছে, আর কিছু না হলে বুকের সঙ্গে জড়িয়ে নিয়েছে, আমাকে চুম্বন করেছে, আমাকে আদর করেছে প্রত্যেক দিনের জন্য। ফজরের নামাজ যখন শেষ হয়ে যায়, আমি কোরআনকে তুলে নিয়ে কোরআন নিয়ে বসে একটু করে তেলাওয়াত করেছে। আমি কোরআন ওই বান্দার জন্য সুপারিশ করি, আল্লাহ ওই বান্দারে যতক্ষণ পর্যন্ত জান্নাত না দেবেন ততক্ষণ পর্যন্ত আমি কোরআন কিন্তু পথ ছাড়বো না। কোনো বান্দার জন্য যদি কোরআন শরীফ, ফেরেশতাগণ, কোনো সাহাবী এবং শেষ জামানার নবী, এইগুলো ব্যক্তির দ্বারা যদি সুপারিশ হয়, তাহলে ওই ব্যক্তির জন্য আর চিন্তার কোনো কারণ থাকতে পারে? থাকতে পারে বলেন? কোনো কারণ থাকতে পারে না। তার কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সুপারিশটা যদি করে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সুপারিশটা আগে গ্রহণ করবেন। দুনিয়াতে আপনি একটা এমপির বাড়িতে গেলে একটা পিয়ন যদি সুপারিশ করে, আপনার যদি মুক্তি হয়, আর মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সুপারিশে আপনি কতটুকু হতে পারেন, কতটুকু যেতে পারেন, আপনার মর্যাদা কত হতে পারে, আপনি একটা বার স্বাভাবিকভাবে ভেবে দেখুন, তাহলে আপনিই বুঝতে পারবেন। প্যারে হাজিরিন, কোরআন শিক্ষা করতে হবে নিজেকে, কোরআন শিক্ষা দিতে হবে সকলকে, পরিবারের যতগুলো সদস্য আছে ছেলে মেয়ে সকলকে কোরআন শিক্ষা দিতে হবে। এবং কোরআনের আইন চালু করতে হলে কোরআন শিক্ষার বিকল্প কোনো কিছুই আছে নাকি? কোরআন সকলেই শিখি, কোরআনকে যত্ন করি, কোরআনকে সম্মান করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সম্মান বাড়িয়ে দিবে। কোরআন ধরো, কোরআন পড়ো, ও হে মুসলমান, আখেরাতে হবে তোমার রাজারও সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে নেন, সবাই বলুন আমিন।